দারুণ লাগছে, সূর্যটা অস্ত যাচ্ছে ওই সময়টা, আর এই সাইডে সেরকম দুর্ধর্ষ লাগছে। এই বাবু দেখে দেখে আসবি। ও, আর নিচে সিঁড়িগুলো খুব খাড়া খাড়া, দেখে দেখে নামতে হবে।
কেন আচ্ছা না,
তুই জানা
সবাই যাক, আমি চলো আস্তে আস্তে।
কি আছে ওখানে
যেই থাক।
দেখি।
কিছু নেই, সব এরকমই।
আরে এনো এবারে স্টার করেছি, আরে আরে ছবিটা তুলি, এবারে স্টার করেছি রে।
তোলো না, তুমি তোলো না, নিচে নামবো, নদীটায় গিয়ে একটু পা ধোবো নাই কি? এলাম, ধুলোটা ধুতে হবে তো পায়ের।
ও ওইখানে নদীটায়
খুব সাবধান কিন্তু, স্কিড করে।
হ্যাঁ,
হ্যাঁ, এই সাইড দিয়ে আসো।
সাইড দিয়ে আসবো।
হ্যাঁ, এই মাঝখানে এই ধুলোগুলোর ওপর পা একদম খুব স্কিড করে। আমি বহুতবার পড়েছি তো, এক্সপিরিয়েন্স, ওই জন্য সাবধান করে দিলাম।
চ চ চ, আস্তে আস্তেই চ, জুতোটা হাতে নিয়ে নিলেই ভালো হতো।
পায়ে কিন্তু আবার ঢুকবে এগুলো।
কই, ওরা কোথায় গেল রে?
ওই পেছনে
ওই তো আসছে পেছনে।
আস্তে পা টিপে টিপে এই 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 সিঁড়িটা দিয়ে
এই সাইডগুলো দাও, এদিকটা ক্ষয়ে গেছে ঘষে ঘষে।
হ্যাঁ এই এই দিকটা।
আবার রাস্তাটা,
কেউ না থাকে না, চুরি ছিনতাই হয়ে।
এ রাস্তা যা এগোনো খেয়ে তো মনে হচ্ছে পাহাড়েই এলাম আমরা। দেখো রাস্তাগুলো দেখো,
ওরা সিমলিপালে গেলে ভালো হয়, যা ভিউ পুরো আসছে।
গোয়াতে ঢুকবো।
হ্যাঁ চলো, গোয়াতে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
ওই গুহাটায় ঢুকবো আমরা। দেখো জায়গাটা, মেদিনীপুরের মতন জায়গায়, গড়বেতার মতন জায়গায় এরকম।
এই গ্যাপটা ওই
এই কি এটা বিকেলের মধ্যে ঘুরে নিলে ভালো। হ্যাঁ
না
তো ফটো তুলবে কেউ তুলে দিতে
আরে ছবিটা পাঠিয়ে দিস না, আমি তো পরে গিয়ে দেখে নেবো।
চ রে চ।
আর আমি তখন একটু বাইরে।
দারুণ
হাঁপিয়ে গেল জেম্মা।
করে।
জেম্মা এবার পাতলা হয়েই ছাড়বে। এই জেম্মা এবার পাতলা হয়েই ছাড়বে।
ছবি তোলো। এদিকে এদিকে দিকে দেখো, দিকে
দেখে দেখে। এই তো হাতির শিং, এই দেখ হাতির শিং, এই দেখ হাতির শিং পড়ে গেছে। হাতির শিং।